হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রিয়া। আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome. Monpriya ব্লগে সবাইকে welcome. এখানে আমি একটু কুলিকুচি করে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ তাছাড়া দেরি হয়ে যাবে সেই জন্য। তারপরে এখানে এখন ভালো করে ব্রাশ করে নেব। দুদিনের ভিডিও একসাথেই কিন্তু জয়েন করে দিলাম। সত্যি কথা বলতে গরমের মধ্যে ভিডিও করতে ইচ্ছা করে না। এই ভিডিওটা ছিল শনিবার দিনকার ভিডিও। শনিবারে আমি ডাল আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, মটরের ডাল, সেটা বেটে তারপরে হলুদ লবণ লঙ্কা দিয়ে মাখিয়ে বড়া করে তরকারি করব আলু পটল দিয়ে। আর একটু করব ডাল, ভেন্ডি দিয়ে একটু ডাল করব, মটর ডাল আর চাটনি করব। এই দিয়েই না গরমের মধ্যে বেশ ভালো খেতে লাগে। রান্নাবান্না সব কমপ্লিট, এখন আমি জল ভরে নেব। আর না এই যে জল ভরে নিচ্ছি, খুব না কষ্ট হয়। এখন মনে হচ্ছে কবে যে আবার ওই ট্যাঙ্কি বসাবো, তখন পাইপ লাইন দিয়ে নিয়ে নিব। সুখের আর শেষ নেই এমন ব্যাপার হয়েছে। কারণ পাইপ টেনে টেনে আনো, আবার জল ভরো, আবার রাখো, মানে এটা একটা ঝামেলারই ব্যাপার হয়ে যায়। তো কী কী রান্না করেছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। আমরা খেতে বসে যাব এখন। তারপরে দুপুরের দিক আবার আমি একটু আম মাখা মাখিয়েছি, সবাই মিলে খাচ্ছি, আমি মাখাচ্ছিলাম। তোমাদের দেখাচ্ছি আমি সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রেখেছি, সেটাই তোমাদেরকে আর কি দেখাচ্ছিলাম।
আমার না সকাল থেকে বারোটা পর্যন্ত এই কাজ বাজ থাকে, তারপরে না কোনো কাজই থাকে না। আবার যখন রাত্রেও আসবে তার আগে রান্না করি। আর এই ভিডিওটা ছিল রবিবার দিনকার ভিডিও। আজকে আমি ভিডিও এডিট করছি, আজকে কিন্তু প্রচুর ঝড় দিচ্ছে, মানে ঝড় হচ্ছে, হাওয়া হচ্ছে। এই যে দেখো ডাঁটার চোষা করছি, আর এদিকে বর আবার একটু শশা নিয়ে এসেছে আমার জন্য, আবার দেখো আখের রস নিয়ে এসেছে, তো সেটাই খাচ্ছিলাম। আর এখানে বর মাংস রান্না করছিল, আর হঠাৎ করেই একজন আমাদের বাড়িতে আসবে, কিন্তু তার নাম বলা যাবে না, কিছু করার নেই, তোমাদের বলতে পারবো না। আর তারপরে আমার দুটো মামা শ্বশুর আসে, তো ওনাদেরকে একটু দই মিষ্টি ঠান্ডা দেওয়া হয়। এখানে কি কি আইটেম করেছি সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। এই স্যালাড আছে, লেবু আছে, আর এখানে আছে মাংসর তরকারি। বর রান্না করেছে পুরো খাসির মাংস ফেল, পোলট্রির পোলট্রির মুরগি একদম খাসির মাংস ফেল। আর করেছিলাম নিরামিষ তরকারি, একটা একটু কালারিং নিরামিষ তরকারি হয়েছিল, আর ডাঁটার চোষা। আর লাস্টের দিক আমার বান্ধবী আমাকে খাইয়েছিল কি বলো তো, শশার চপ, তো সেগুলোই আর কি করব। আর এখানে দেখো সব কিছু ভালো করে আর কি বেড়ে টেড়ে রেখেছি পরিপাটি করে, আমরাও খাবো আর কি। মেন আমাদের খাওয়ার জন্য কিন্তু বেড়েছি, আবার কেউ মনে করো না যে কে এসেছে দেখালো না দিদিভাই, কেউই না, তো আমরাই খাবো সেই জন্যই বেড়ে রেখেছি, আর কিছুই না।
আসুক দাঁড়া।
তো মামা শ্বশুরকে একটু দই মিষ্টি দেবো, তো সেটাই বেড়ে নিচ্ছিলাম। আর এখানে আমি যে শশার চপটা করছিলাম।
খাও মামা।
আমার কর্তা শাশুড়ি তোমাদেরকে একটা কথা শোনাবে, শোনো তোমরা।
কথা এই জন্য আমার বাপের লক্ষ্মী নাম দিছে। লক্ষ্মী নাম তো সবার উপরে না।
হ্যাঁ।
রবিবার ছিল, খুব মজায় কাটিয়েছি দিনটাকে। তারপরে সন্ধ্যাবেলার দিক আমি দিয়ে দিলাম এই যে গাছে জল, এই কুমড়ো গাছ বিচি লাগিয়েছি আর মিষ্টি লাউয়ের বিচি লাগিয়েছি, তারপরে তোমার পেঁপের বিচি লাগিয়েছি, সেগুলাই হয়ে গেছে দেখছি, তো জল দিয়েছি। বিকেলবেলা আকাশটা জাস্ট ওয়াও লাগছে, এত ভালো লাগছে তোমাদের কি বলবো। আর ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। আর হ্যাঁ, একটা কথা, এই ভিডিওটা কিন্তু আমার ঘরের থেকে আমি নিচ্ছি জানালা দিয়ে, আর আমার জানালার বাইরের পরিবেশটা কিন্তু অসাধারণ দেখতে, তোমরা কিন্তু দেখেই বুঝছো। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই।